আমার আল্লাহ রাব্বুল আলামিন একটা প্রাণীকে সৃষ্টি করেছেন, একেবারে ক্ষুদ্রতম প্রাণী, যার নাম মৌমাছি।
যার নাম মৌমাছি।
চেনেন?
চেনেন?
বগুড়ায় আছে, দেখা যায়?
বগুড়ায় আছে, দেখা যায়, দেখেছেন আপনারা?
দেখেছেন আপনারা? এমন ভাবে জবাব দিচ্ছেন মনে হয় নতুন করে নাম শুনি।
নতুন করে নাম শুনি।
এ কি অ্যাটম বম?
এ কি অ্যাটম বম?
একটু আওয়াজ দেন।
একটু আওয়াজ দেন।
আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন ক্ষুদ্রতম একটা প্রাণী সৃষ্টি করেছে যার নাম মৌমাছি।
আমার ভাইরা,
ওয়া শেফাউল লিন্নাস, এ মৌমাছির মধ্যে শেফা দিয়েছে কে?
শেফা দিয়েছে।
কি এমন সৃষ্টি এই মৌমাছি যার মধ্যে আল্লাহ শেফা রাখলেন?
শেফা
আল্লাহ পাক বলেন, আওহা রাব্বুকা ইলান নাহলি আনিত্তাখিজি মিনাল জিবালি বুয়ুতা ওয়া মিনাশ শাজার ওয়া মিম্মা ইয়ারিশুন। সূরা নাহল 16 নাম্বার সূরা, 14 নাম্বার পারা, 12 নাম্বার পৃষ্ঠা, 9 নাম্বার উপর এটা পাবেন আপনি 68 নাম্বার আয়াত।
68 নাম্বার আয়াত করে খেয়াল করবেন।
ভালো করে খেয়াল করবেন, আপনার আমার উপরে আল্লাহ কোরআনের আয়াত 82 জায়গায় দেওয়ার পরেও আপনি আমি মানি না, ওভারটেক করে মুখ ফিরে নিয়ে চলে যাই।
ফিরে নিয়ে চলে যায়,
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মৌমাছিকে মাত্র একবার অর্ডার করেছে, একবার হুকুম করেছে, মৌমাছি আল্লাহর বিধান পাওয়ার সঙ্গে সঙ্গে মাথা নত করে দিয়েছে।
মাথা নত করে দিয়েছে।
মুসলিম যে দাবি করেন, আপনি কি নিয়ে দাবি করেন? মাঝে মাঝে বাংলাদেশের মুসলমান যারা দাবি করে গরুর গোশত খেয়ে আর বংশীয় সূত্রিয়ে, কথা বলছে না কেন?
কথা বলছে না কেন?
আল্লাহর বিধান যেই জায়গায় আসবে ওই জায়গাতে মুসলমান যেটা দাবি করবে ওই জায়গাতে ওকে মাথা নত করে দেওয়া লাগবে।
করে দেওয়া
বলতেছিলাম মৌমাছির কথা। আল্লাহ পাক ওহী করে ডাকতে বলেন, মৌমাছিরা, এ পৃথিবীর ময়দানে তোমাদের প্রতি আমার ওহী, তোমাদের প্রতি আমার আদেশ মাত্র তিনটা।
মাত্র তিনটা।
তাকান বিশ্বের দিকে, যত মৌমাছি আছে সবগুলো একাধারে এই বিধানটা পালন করে করে যাচ্ছে।
করে করে যাচ্ছে।
এক নম্বরে আল্লাহর আদেশ কি তাদের প্রতি? ও দুনিয়ার মৌমাছিরা, তোমরা তোমাদের ঘরগুলো বানাবা, ঘরগুলো নির্মাণ করবা এ পৃথিবীর ময়দানে পাহাড়ে। মিনাজ জিবাল, জিবাল মানে বলেন বলেন পাহাড়।
জিবাল মানে
আমাদের দেশে যদিও পাহাড় নেই, যে জায়গাগুলোতে পাহাড় আছে আপনি গিয়ে তাকিয়ে দেখবেন সৌদি আরব, এরপরে অন্যান্য যে রাষ্ট্রগুলো আছে, বাংলাদেশের এই যে ময়মনসিংহ মধুটিলা যাবেন, দেখবেন ওই জায়গায় সুন্দর একটা পাহাড় আছে।
সুন্দর একটা পাহাড় আছে,
যত জায়গায় মনে করেন এই বাংলাদেশের সিলেট অঞ্চলে যাবেন, যদিও পাহাড় পান, আপনি দেখবেন পাহাড়ের কি সুন্দর ওই জায়গার মধ্যে মাটির সাথে লাগা কি সুন্দর করে মৌমাছি তার ঘর, তার বাড়িটা, স্ট্রাকচারটা তৈরি করে রেখে দিয়েছে। সুবহানাল্লাহ বলতে পারেন না? এটা আমার আল্লাহর হুকুম।
আল্লাহর হুকুম।
একবার করার কারণে তামাম দুনিয়ার মৌমাছিরা এই পাহাড় বাদ দিয়ে অন্য কোথাও আর ঘর বানায় না।
মৌমাছিরা ঘর বানায়,
আল্লাহর আদেশ দুই নাম্বারে, মৌমাছিরা তোমাদের ঘর, তোমাদের বাড়ি, বডি নির্মাণ স্ট্রাকচার তোমরা তৈরি করবা এ পৃথিবীর ময়দানে গাছের ডালে।
মৌমাছিরা গাছের ডালে।
কোন জায়গায় বলেন বলেন?
তাকান বিশ্বের দিকে, গাছের ডালে ডালে মৌমাছিরা তাদের ঘর, তাদের বাড়ি সুন্দর করে নির্মাণ করে করে তারা বসবাস করে চলে যাচ্ছে।
বিশ্বের দিকে তাদের করে চলে যাচ্ছে।
এরপরে আল্লাহর ব্যাখ্যা 3 নম্বরে, তোমাদের ঘর তোমরা এই পৃথিবীর ময়দানে নির্মাণ করবা, তৈরি করবা।
ময়দানে নির্মাণ তৈরি করবা,
এই পৃথিবীর ময়দানে মানুষ যে ঘর বাড়ি তৈরি করে তার দেয়ালে বা ওয়ালে,
দেয়ালে বা ওয়ালে,
এই তিনটা জায়গা বাদ দিয়ে ও বগুড়াবাসী আপনি তাকিয়ে দেখেন অন্য কোন জায়গায় কিন্তু মৌমাছির বাড়ি নেই। আছে? আল্লাহ হুকুম করেছে কয়বার বলেন না কেন? একবার। একবার হুকুম করার কারণে একটা মৌমাছি একাধারে যদি এইরকম করে জীবন জিন্দিগিটা চালাতে থাকে, আর আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন কতবার অর্ডার করেছে, কতবার বলেছে, কিন্তু আপনি যদি না মানেন, আমার আল্লাহর দৃষ্টিতে এইবার আপনাকে মেলান। উলাইকা কাল আনআমি বাল হুম আদল। আল্লাহ পাক বলেন ওটা চার পাওয়ালা জানোয়ারের চাইতেও খারাপ। আমার ভাইরা, শেষ করে দেই নাকি?
শেষ করে দেই না,
শেষ করে দেই। আসলে কোরআনের অনুষ্ঠানে আমরা আসতে চাই না।
আমরা আসতে চাই না।
কোরআন বাদ দিয়ে যদি মমতাজ আসতো, শেফালি আসতো, শাবনূর আসতো, ড্যান্স দেখাইতো, তখন এখানে জায়গা দেওয়া যেত।
শেফালি আসতো, তখন এখানে জায়গা দাও।
কথা বলেন। দুঃখজনিত কোরআনের এখানে অনেক কথা হক কথা হচ্ছে, তাই অনেকের সহ্য হচ্ছে না, মন খারাপ করছে, বাড়িতে বসে আর গরম হচ্ছে।
বসে আর গরম হচ্ছে।
হুজুরের দাওয়াত দিল কে?
দাওয়াত দিল,
এক কথা বলে না কেন? রাগ করবেন? আপনি রাগ করলেও আমি হক কথা বলবো।
করলে আমি হক কথা বলবো।
আপনি মানতে পারেন না, এটা আপনার ব্যর্থতা।
এটা আপনার ব্যর্থতা।
আপনি তো এই পৃথিবীতে কোরআন শোনার পরে যখন এই দেখবেন আপনার জীবনের বিরুদ্ধে যাচ্ছে, আমি কি করছি আর হুজুর কি বলছে, আপনাকে তাওবা করে আল্লাহর রাস্তায় আসা লাগবে।
স্যার হুজুর কি
আর তাওবা না করে যদি আর অহংকার করেন, হাবিতাতা আমালুহুম, তামাম জীবনের যা ভালো আমল করেছেন এতদিনে সব নষ্ট করে দেবে আল্লাহ।
সব নষ্ট করে দেবে।
আমার ভাইরা, মৌমাছির প্রতি ওহী মাত্র একবার করার কারণে মৌমাছিরা তাদের বাড়ি দেখেন তিনটা জায়গা বাদ দিয়ে অন্য জায়গায় করে না।
জায়গায়
মৌমাছি থেকে একটা শিক্ষা নেওয়া যায়।
শিক্ষা নেওয়া যায়।
পৃথিবীর ময়দানে মৌমাছির চাক যে বডিটা, যে বাসাটা তৈরি করে, মনে করেন কোনো ছোট বাচ্চা না বুঝে শুধু একটা ঢিল ছুঁড়ে দেয়, মৌমাছি ছাড়ে না, পিছে পিছে চলে যায়।
পিছে পিছে চলে
এক কথা বলে না কেন? বাচ্চা পানির নিচে যাক আর মশারির নিচে যাক, যে জায়গায় যাক, মৌমাছি পিছু ছাড়ে।
পিছু সারে
এই জায়গা থেকে একটা শিক্ষা পাওয়া যায়। আজ এই পৃথিবীর ময়দানে নিরপরাধ আলেমগুলো জেলখানায় পড়ে আছে, একটার পর একটা আলেম, সমাজে অবিচার হচ্ছে, জুলুম হচ্ছে, নির্যাতন হচ্ছে। মৌমাছিদের থেকে এই শিক্ষাটা নিয়ে যদি আমরা অন্তত মাঠে নামতে পারতাম, সবাই যদি একতাবদ্ধ হয়ে নামতে পারতাম, এই বাংলার মাটিতে কারো সাহস হতো না আল্লামা সাইদিকে জেলখানায় আটকে রাখা।
আমার ভাইরা, এইবার বলবেন হুজুর মৌমাছিরা তাদের বাড়ি নির্মাণ করার পর থেকে কি শেষ? না, ওই জায়গা থেকে আমরা কি পাই বলেন তো, বলেন বলেন। ফাসলুকি সুবুলা ওয়া রাব্বিকি যুলুলা। আল্লাহ পাক বলেন, হে নবী, ওই জায়গা থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন এমন জিনিস তৈরি করে দেই যেটা পুরো মানব জাতির জন্য শেফাউল লিন্নাস, সব রোগের মহা ঔষধ। আমার ভাইরা, মধুটা তৈরি হয় কিভাবে এইটা এবার জানার বিষয়। হাদিস শরীফ থেকে আল্লাহর নবী জানিয়েছেন, বিশ্ব নবী বলেন, মৌমাছিরা গুনগুন গুনগুন করে আওয়াজ এসে আমার সামনে দেয়। ডাক দিয়ে বললাম, মৌমাছি, এই যে বডি, এই যে ঘর তোমরা নির্মাণ করে ফেলো, এই ঘর নির্মাণ করার পরে ওই জায়গার মধ্যে মধু হয় কেমন করে আমি তো বুঝি না। কারণ আমি লক্ষ্য করে দেখেছি এই সবুজ শ্যামল এই ভূখণ্ডের মধ্যে যতগুলো গাছগাছালি আছে, যে ফুলগুলো ফোটে কোনোটার ফুল হয় তিতা তিক্ত, কোনোটা হয় মিষ্টি। এক একটা ফুলের স্বাদ তো এক এক রকম, কিন্তু তোমরা যখন এই ফুলগুলো থেকে এক একটা ফুল থেকে যখন এরকম মধুগুলো নিয়ে চলে যাও, রসগুলো নিয়ে চলে যাও, এই রসগুলো আবার মিষ্টি হয় কেমন করে আমি তো বুঝি না। মৌমাছি ডাক দিয়ে বলে, ও আল্লাহর নবী, আমরা এই রকম করে একাধিক জায়গা থেকে যখন ফুল থেকে রস নেওয়া শুরু করে দেই, নেওয়ার পরে আমাদের পেটের ভিতরে যখন সংরক্ষণ করি, আল্লাহ পাক আমাদের পেটের ভিতরে এমন একটা প্রোটিন দিয়েছে, আর আপনার উপরে যখন একবার দরুদ পাঠ করে নেই, পেটের ভিতরে যা আছে সব আমার আল্লাহ মিষ্টি মধু বানিয়ে দেয়। অ বগুড়াবাসী, এই রকম করে মধু তৈরি করে কে? আরো জোরে। এবার আসেন, মধু খাওয়ার কি উপকার আছে? অনেকে বিড়ি খায়, জিজ্ঞাসা করবেন বিড়ি খেলে কি পান? ডার্বি সিগারেট টানেন কি পান? মেরিস খান কি পান? বলে হুজুর এক পোয়া দুধের কাজ করে একটা ডার্বি। এর চাই সিডার আছে, এক পোয়া দুধের কাজ করছে একটা ডার্বি, তাহলে তো মানুষ দুধ রেখে বিড়ি নিয়ে পড়ে থাকতো। এক কথা বলে না কেন? এমনও কথা আমি বলতে শুনেছি আমার এলাকায়।
শুনেছি আমার এলাকা
আমি ওনারে ডাকতে বললাম, চাচা তাহলে আগামীকাল থেকে কি আমিও স্টার্ট দেবো নাকি?
বললাম,
আর ডাক দিয়ে বলে, না, তুমি মাদ্রাসায় পড়ো, তোমার কি খাওয়া যায়? চাচা আপনি যে বললেন দুধের প্রোটিন পাওয়া যায়, এ কোন জায়গায় আছে আমার দেখান তো, আছে কোন জায়গায়?
জায়গায় আছে আমার দেখান তো,
হ্যাঁ বলেন না কেন?
না কেন
বরং বিড়ি, তামাক, জর্দা এগুলো খেলে পরে আপনার এই যে হার্ট, ফুসফুস নষ্ট হয়ে যাবে, হয়তো আপনি বুঝতে পারছেন না।
ফুসফুস নষ্ট হয়ে আপনি বুঝতে পারছেন না।
অনেকে গাঁজা নিয়ে পড়ে থাকে, এক কথা বলে না কেন?
গাঁজা নিয়ে পড়ে থাকে।
গাঁজা খাওয়ার পরে কি মশান, ওরা দিন দুনিয়া ঠিক থাকে না, বাড়িতে এসে বউরে কয় খালাম্মা, সুবহানাল্লাহ। আমার ভাইরা, প্রত্যেকটা জিনিসের মধ্যে যেমন উপকার অপকারিতা আছে, লাভ ক্ষতি আছে। আল্লাহ পাক বলেন মধু শেফাউল লিন্নাস, এত সুন্দর করে আমি আল্লাহ তৈরি করলাম, এই মধুর মধ্যে আল্লাহ কি রেখেছে?
মধুর মধ্যে আল্লাহ কি রেখেছে?
আল কোরআনে বিজ্ঞান বইটা নিয়ে যতটুকুন গবেষণা করেছি, ইসলামিক ফাউন্ডেশনের প্রকাশিত বই সূরা নাহলের 68 নম্বর আয়াত থেকে শুরু করে একাধারে যখন দেখবেন এই বইটা পড়ে দেখবেন বিজ্ঞানীরা গবেষণা করে সুন্দর তথ্য দিয়েছে।
গবেষণা করে ফাউন্ডেশনের প্রকাশিত থেকে শুরু করে তথ্য দিয়েছে।
মধুর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন অনেকগুলো প্রোটিন রেখেছে। সামারাইজ করে আপনার মাঝে আমি 8টা তুলে ধরবো।
তুলে ধরবো,
অন্তত আগামী কাল থেকে বিড়ি খাওয়া বাদ দিয়ে মধু খান, আপনার জীবনটা সুন্দর হয়ে যাবে।
সুন্দর হয়ে যাবে।
আমার ভাইরা, বিজ্ঞান জানিয়েছে মধুর মধ্যে আল্লাহ অ্যান্টিব্যাকটেরিয়াল লিখে দিয়েছে।
লিখে দিয়েছে।
এটা আবার কি?
এটা আবার কি?
অ্যান্টিব্যাকটেরিয়াল এই মধুর মধ্যে আল্লাহ রেখে দিয়েছে। আপনি যদি একাধারে মধু খেতে পারেন, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। সুবহানাল্লাহ বলতে পারেন না? করোনা আসার পর থেকে আমাদের সবাই বলে রোগ প্রতিরোধ বৃদ্ধি ক্ষমতা বাড়াতে হলে লেবু খাও, সাবান দিয়ে হাত ধো, তাও 20 সেকেন্ড করে।
সবাই তাও 20 সেকেন্ড করে
আপনি এই যে দুই হাত সাবান দিয়ে যখন ভালোভাবে ক্লিন করতে যাবেন, পরিষ্কার করতে যাবেন, দেখবেন যে 20 সেকেন্ড তো দূরে থাক, 2.5 সেকেন্ড হয়ে যায়, 2.5 মিনিট হয়ে যায়, তাও হয় না।
করতে যাবে, হয়ে যায়, তাও হয় না।
এক কথা বলেন, তাহলে যারা বলেছে ওরা কি গবেষণা করে বলেছে? ও আন্দাজে।
আন্দাজে
মধুর মধ্যে আল্লাহ অ্যান্টিব্যাকটেরিয়াল রেখে দিয়েছে। এখনো যদি বিশ্বাস না হয় ইন্টারনেটে সার্চ দেন, একাধারে এই পয়েন্টগুলো পাবেন।
এই পয়েন্টগুলো পাবেন।
সামারাইজ করে 8টা বানিয়েছি। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পেতে চাইলে, আপনার শরীরটাকে সুস্থ রাখতে চাইলে আপনি মধু খাওয়া আরম্ভ করে দেন, কারণ এর মধ্যে শেফা রেখেছে কে? আরো জোরে। দ্বিতীয় নাম্বারে মধু খাওয়ার উপকারিতা কি?
উপকারিতা কি?
আর যারা মোটা শরীর নিয়ে নড়তে পারে না, আখেরি খাওয়া খায়, এক কথা বলে না কেন?
নিয়ে নড়তে পারে না, আখেরি খাওয়া
খেতে খেতে পেট এমন, মহিলার দেখে লজ্জা পায় আর চিন্তা করে আল্লাহ পেটে আমার সন্তান আসার পরে আমারও পেট এত বড় ছিল না।
চিন্তা করে আল্লাহ পেট এত বড় ছিল,
এক কথা বলে না, হালাল হারাম কিচ্ছু বোঝে না, একাধারে শুধু খায় আর খায় আর পেট হয়ে যাচ্ছে একেবারে ওইরকম আখেরি ভুঁড়ি।
আখেরি ভুড়ি।
আর যারা এরকম মেদ ভুঁড়ির ওজনে ভুগতেছেন, যাদের শরীরের ওয়েট অনেক, একাধারে আপনি আজকের পর থেকে অন্তত মধু খাওয়া আরম্ভ করে দেন। মধুর মধ্যে আল্লাহ একটা গ্লুকোজ রেখে দিয়েছে, যেটা খাওয়ার পরে আপনার মাথা থেকে শুরু করে পা পর্যন্ত রক্তের সাথে যখন মিশে যাবে এই গ্লুকোজটা, একাধারে খাওয়া আরম্ভ করলে আস্তে আস্তে আপনার মেদ ভুঁড়ি ওজন কমে যাবে।
রেখে দিয়েছে ওজন কমে যাবে।
কোরআন থেকে বিজ্ঞানীরা থিওরি দিয়েছে এরকম করে। এরপরে 3 নম্বরে মধুর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিয়েছে, কারো যদি রাতে ঘুম না আসে আপনি মধু খান, আপনার ঘুম চলে আসবে।
আপনার ঘুম চলে আসবে।
এখন যদি বলেন হুজুর আমি সারা রাত ধরে আর্জেন্টিনা ব্রাজিলের খেলা দেখলাম, ঘুম আসে না, কি করব?
ঘুম আসে না, কি করব?
ওর জন্য এই ফতোয়া, এই কবিরাজি ওর জন্য মানায়? এই বলেন না কেন? এই গতকালকে মাহফিল ছিল আমার সেই নওগাঁ সাপাহার, রাতের বেলা করে আসতেছিলাম, একদম নওগাঁর মেইন রোড ধরে এই জয়পুরহাট দিয়ে বাড়ি চলে গিয়েছিলাম।
সেই নওগাঁ রাতের বেলা করে আসতেছিলাম, হাত দিয়ে আজকে আবার আসলাম।
আজকে আবার আসলাম। আমি যখন যাচ্ছিলাম, কালকে ব্রাজিলের খেলা ছিল না, ব্রাজিল আর কোন যেন একটা দল, সার্বিয়া, নাম দেখেছেন?
ব্রাজিলের খেলা ছিল, ব্রাজিল আর কোন যেন একটা দল,
হাইব্রিড নাম।
দেখেছেন হাইব্রিড নাম,
মুরব্বী যারা আছে, বুড়ো দাদু যারা আছে, এই নাম উচ্চারণ করতে গেলে যা দাঁত আছে এমনি তো পড়ে গেছে, আরো কটা পড়ে যাবে।
আরো কটা পড়ে যাবে,
এক কথা বলছে না কেন? পড়ে যাবে না?
পড়ে যাবে না।
এই যে খেলা হচ্ছিল, দেখলাম কত যুবক, পা রাখার জায়গা নেই, আমি যে গাড়ি নিয়ে চলে আসবো সাইড দেওয়ার মতো বুদ্ধি নেই ওদের।
ছিল দেখলাম কত যুবক সাইড দেওয়ার মতো বুদ্ধি নেই ওদের।
ওরা রাস্তায় ঢোল তবলা
ঢোল তবলা
পেটাচ্ছে, আর ওরা শুধু আনন্দ উল্লাস। এই যায় ব্রাজিলের খেলা, যখন এই ব্রাজিলের পায়ে বল, ওরা লাফালাফি শুরু করে দেয়, রাস্তাতে সাইড দেওয়ার কোনো দরকার নেই।
ব্রাজিল, শুরু করে দেয়, সাইড দেওয়ার কোনো দরকার নেই।
তাহলে যে যুবকগুলো এই রকম করে মাতামাতি করতেছো, আমি তোমার কাছে প্রশ্ন রাখতে চাই যুবক,
রাখতে চাই যুবক,
যেই নবী তোমার জন্য অন্তত কিয়ামতের ওই কঠিন ময়দানে সুপারিশ করার জন্য দাঁড়িয়ে যাবে, এক কথা বলে না কেন?
কঠিন ময়দানে করার জন্য দাঁড়িয়ে কেন
ডাক দিয়ে বলবে, আল্লাহ গো আমার উম্মত গুলোরে মাফ করে দাও, আমার উম্মত গুলোরে জাহান্নামে দিও না।
জাহান্নামে দিও না।
এই নবী আপনার জন্য সুপারিশ করবে, কান্না করবে।
কান্না করবে,
নবীজি আমার 3 দিন যাবত কোনো খোঁজ ছিল না, শুধু আপনার টেনশনে।
শুধু আপনার কেন
এক কথা বলে না কেন? শুধু উম্মতের টেনশনে নবীজির 3 দিন মক্কায় কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না।
খোঁজ পাওয়া যাচ্ছে।
আর রাহিকুল মাকতুমের বর্ণনা পড়ে দেখেন, সিরাত ইবনে হিশাম একাধারে বর্ণনা দিয়ে আছে।
বর্ণনা পড়ে দেখেন, বর্ণনা দিয়ে আছে
আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার জীবনের মধ্যে আল্লাহ রেখে দিয়েছে মহত্তম আদর্শ।
বিশ্বনবী মহত্তম আদর্শ,
নবীজির আমার 3 দিন কোনো খোঁজ নেই।
কোনো খোঁজ নেই।
সাহাবী যারা আছে ওই সময় যারা বিশ্ব নবীকে চিনত, যাদের সাথে পরিচয় আছে, আবু বকর, ওমর, ওসমান, হযরত আলী, ফাতেমা, নবীজির সাহাবী যারা আছে তারা তো কান্না করতে করতে একেবারে সবাই শেষ।
যারা আছে সবাই শেষ
আল্লাহর নবী কোথায় চলে গেল? কারণ ওই সময়ের মধ্যে সব জায়গায় কাফের বেঈমান যারা ছিল আল্লাহর নবীর বিরোধিতা করেছিল শুধু কোরআন প্রচার করার জন্য।
প্রচার করার জন্য
আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খোঁজার জন্য বের হয়েছে।
বের হয়েছে।
নবীজির পিছন বরাবর যখন তারা চলে গিয়েছে, ও বগুড়াবাসী, গিয়ে তাকিয়ে দেখে একদল রাখাল মাঠের মধ্যে বকরি নিয়ে বসে আছে।
তখন তারা চলে গিয়েছে।
তারা এত পরিমাণে পেটাচ্ছে, বকরিগুলোকে স্থান থেকে নড়াতে পারে না।
থেকে নড়াতে পারে না,
বকরিগুলো ঘাসও খায় না, পানিও খায় না, কোনো খাবারও খায় না।
কোনো খাবারও খায় না।
একাধারে পেটাচ্ছে, নড়াতে পারে না। আর আল্লাহর নবী পাহাড়ের মধ্যে সেজদায় পড়ে কান্না করে আর ডাক দিয়ে বলে, ইয়া উম্মতি উম্মতি উম্মতি। আবু বকর ওমর যখন এই লোকগুলোর কাছে গিয়েছে, ডাক দিয়ে বলে, এই বকরিগুলোকে এত জোরে মারার কারণ কি? কি কারণ? ডাক দিয়ে বলে, আজ 3 দিন যাবত একাধারে ওই পাহাড়ের মধ্যে একটা লোক সেজদায় পড়ে জবান দিয়ে শুধু বলে, ইয়া নাফসি, ইয়া উম্মতি উম্মতি। এই আওয়াজ যখন দেওয়া শুরু করে দিয়েছে, আমাদের বকরিগুলো খাওয়া বন্ধ করে নবীজির দিকে তাকায় আর টপ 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 করে পানি ফেলায়। অন্তত আপনারা যদি এই লোকটাকে চেনেন, বাড়ি নিয়ে চলে যান। হযরত আবু বকর ওমর তাকিয়ে দেখলেন আল্লাহর নবী বিশ্ব নবী সেজদায় পড়ে আছে। জীবনের নেকিগুলো আবু বকর দিতে চাইলেন, ওমর দিতে চাইলেন, আলী এসে দিতে চাইলেন। নবীর মেয়ে ফাতেমাতুজ জোহরা নিজের সন্তান দুটোকে আমাদের জন্য, গুনাহগার উম্মতের জন্য কোরবানি পর্যন্ত দিয়ে দিলেন।
পর্যন্ত দিয়ে দিলেন।
আল্লাহর নবী মাথাটা উঠিয়ে এইবার ডাক দিয়ে বললেন, মা ফাতেমা, কেন এই দোয়াটা করতে গেলে? ডাক দিয়ে বলে, আব্বা এই কারণেই করেছি, কারণ আপনি তো মাথা উঠাচ্ছেন না, আপনার কষ্ট আমার সহ্য হয় না।
আমার সহ্য হয় না।
আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, মা ফাতেমা, অতক্ষণ পর্যন্ত আমি সেজদা থেকে মাথা উঠাতাম না যতক্ষণ পর্যন্ত না আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলতো, হাবিব আপনি মাথা উঠান, আপনার একটা উম্মাতকেও আমি জাহান্নামে দেব না। তাহলে নবী যে আপনার জন্য এত পরিমাণে কান্না করে, হাসরের ময়দানে নবী যে আপনাকে নেওয়ার জন্য আল্লাহর নবী বারবার চতুর্দিকে দৌড়াদৌড়ি শুরু করে দেবে। তাহলে আজ যারা যুবক, তোমাদেরকে বলতেছি, নবীর উম্মত দাবি করার পরে তোমরা আজ মেতে উঠেছো আর্জেন্টিনা ব্রাজিল নিয়ে রাস্তার মোড়ে মোড়ে স্যাটেলাইট তৈরি করে।
স্যাটেলাইট তৈরি করে
তোমাদেরকে বলতেছি, কি লাভ এসব করে, এখনো ফিরে কি আসা যায় না? হিন্দুরা করলে মানায়, এক কথা বলে না কেন? খ্রিস্টানরা যদি এইটা করে মানায়, বৌদ্ধরা করলে মানায়, সাঁওতাল যারা আছে, চাকমা নিগোষ্ঠী যারা আছে তারা করলে মানায়।
তারা করলে
কিন্তু এই পৃথিবীর ময়দানে মুসলিম দাবি করার পরে, মুসলমান দাবি করার পরে কেউ যদি এগুলো করে কি মানায়? আমার ভাইরা, এই জন্য যুবক যারা আছেন, আহ্বান করতেছি, এখনো সময় আছে, কোরআনের কাছে ফিরে আসেন, জীবন জিন্দিগিটা কোরআন দিয়ে চালানো শুরু করে দেন।
চালানো শুরু করে দেন।
মধুর ব্যাখ্যা দিচ্ছিলাম, আপনার ঘুম যদি না আসে আপনি মধু খাওয়া শুরু করে দেন, আমার আল্লাহ আপনার তৃপ্তি দিয়ে দিবে ঘুমের মধ্যে।
দিয়ে দেবে ঘুমের মধ্যে।
এরপরে 4 নম্বরে মধুর মধ্যে আল্লাহ রেখে দিয়েছে, অন্তত ডায়রিয়া রোগ যদি কারো হয় আপনি মধু খাবেন, মধুর মাধ্যমে আল্লাহ এটার শেফা দিয়ে দেবে। এরপরে পৃথিবীর ময়দানে হজম শক্তি যদি আপনার না থাকে আপনি মধু খান, হজম শক্তি বৃদ্ধি পেয়ে যাবে। এরপরে পৃথিবীর ময়দানে ক্যালসিয়াম যেটাকে আমরা চিনি, আমাদের ক্যালসিয়াম যদি শর্ট হয়ে যায়, শরীরের মধ্যে যদি কমে যায়, তাহলে দেখবেন আপনার হাত ব্যথা, পা ব্যথা, দাঁতগুলো শিরশির শিরশির করবে। এক কথা বলে না কেন? মধু খান, মধুর মধ্যে আল্লাহ ক্যালসিয়াম রেখে দিয়েছে, এটার মাধ্যমে আল্লাহ শেফা দিয়ে দেবে। এরপরে মধুর মধ্যে আল্লাহ রেখে দিয়েছে, ঘা হলে পরে আপনি দেখবেন মধু খাবেন, ঘা দূর করে দেবে কে? এজন্য দেখবেন ছোট বাচ্চা মায়ের দুধ ছাড়া যেমন কোনো কিছু খেতে পারে না, এই বাচ্চাটার মুখে ঘা হয়ে গেলে আমরা সবাই কিন্তু মধু দেই, আর মধু যখনই খায় এই মুখের ঘা ভালো হয়ে যায়।
মুখের ঘা ভালো হয়ে যায়।
সর্বশেষ এই পৃথিবীর ময়দানে মধুর মধ্যে আল্লাহ রেখে দিয়েছে vitamin B complex. Vitamin B complex যদি আপনি খান আপনার কি হবে? যেটা আল্লাহ মধুর মধ্যে রেখে দিয়েছে, আপনার কোষ্ঠকাঠিন্যটা দূর হয়ে যাবে। একাধারে এরকম করে অনেক বর্ণনা আছে, সামারাইজ করে মাত্র 8টা বললাম। তাহলে এই জায়গার মধ্যে মৌমাছিদের প্রতি ওহী করেছে মাত্র কয়বার? আরো জোরে, একবার। একবার ওহী করার পরে পৃথিবীর ময়দানে মৌমাছির একাধারে তারা মেনে যাচ্ছে। 96 ভাগ মুসলমানের দেশে মানতে পারি না, আমরা মাইনাস করতেছি, আমরা মানতে পারি না।
মানতে পারি না, আমরা মানতে পারি না।